পিআর নাকি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন, তার সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোই নিবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ বিষয়ে সরকারের কম কথা বলাই শ্রেয় বলেও মনে করেন তিনি। রাজধানীর কারওয়ান বাজারে the daily স্টারের সম্মেলন কক্ষে গবেষণা সংস্থা ইনোভেশনের জরিপের ফলাফল উপস্থাপন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
সমস্যা নেই। আপনি আহ, কেন করে, আপনি কেন মনে করছেন যে জামাতকে ফলো করার প্রবণতাটা তাদের মধ্যে বেশি, এটা যদি
এর আগে আসন্ন নির্বাচন নিয়ে সংস্থাটির জরিপ প্রকাশ করা হয়। এতে বলা হয়, দেশে আগামী নির্বাচনে পিআর সিস্টেম নিয়ে জানেই না ছাপ্পান্ন শতাংশ মানুষ।
কোনো কেউ অ্যারোগেন্ট না, কেউ কাউকে গালি
পিআর চায় একুশ দশমিক আট শতাংশ এবং চায় না বাইশ দশমিক দুই শতাংশ।
রিয়াজ ভাই দেখবেন, এবং এই জিনিসগুলো এখানে
জরিপে অংশ নেয় দশ হাজার চারশো তেরো জন। এতে উনসত্তর দশমিক নয় শতাংশ উত্তরদাতা মনে করেন অন্তর্বর্তী সরকার একটি নিরপেক্ষ নির্বাচন আয়োজনে
পরবর্তীতে ধরেন আবার যদি নতুন কিছু
মানে এত কিছু নিয়ন্ত্রণ না করলেও সমস্যা নেই।
সক্ষম হবে। তবে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়গুলো নির্বাচন আয়োজনের সক্ষমতার বিষয়ে তুলনামূলক কম ইতিবাচক মনোভাব পোষণ করে।
আপনি আমাকে কেন করে নাই, মানে আপনি কেন মনে করছেন যে জামাতকে ফলো করার প্রবণতাটা তাদের মধ্যে বেশি, এটা যদি একটু বলতেন।
পুরো দেশটা এখন ইলেকশনমুখী। আমি গ্রামে যেয়ে দেখেছি, শহরে দেখেছি, নাইনটি ফাইভ ফোর পার্সেন্টের যে ইয়ে, সেইটা মানুষের যে এক্সপেকটেশন যদি এরকম থাকে, বাংলাদেশে কারো সাধ্য নাই এই ইলেকশনটাকে মানে কোনো ধরনের প্রশ্নবিদ্ধ করতে পারবে।